আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرین। লক্ষ লক্ষ জনতা হাজার হাজার ক্যামেরা সামনে অনেক বড় বক্তা কিন্তু মিডিয়াতে বলে সম্মিলিত মুনাজাত বিদাত। রাসূল কখনো করে নাই কিন্তু তিনি লক্ষ লক্ষ জনতার সামনে দুই হাত তুলে সবার সামনে মুনাজাত করলেন। এখন উনি করলেন সেটা উনার ব্যাপার আমরা তো কখনো করি না আমাদেরকে যদি মেরেও ফেলেন আমাদের ইমান এমন হয়ে গেছে যে চতুর্দিক থেকে যদি বোনা বোমা দিয়ে আটক করা হয় আর যদি বলা হয় বাসার বিন হায়াত মোনাজাত কর বের হ হলে তোকে বের হতে দিব না আমার তো ঠেকা পড়েনি আমি বলবো মেরে ফেল শহীদ হয়ে যাই তবু আমি বিদাত করতে পারবো না আমারও তো ঠেকা পড়েনি কথা বুঝতে পারেননি তা আপনার আকিদা তো আর আমার আকিদে এক হবেন আপনার আকিদে গোল আলুমার মার্কা মানে যেখানে যাবেন আপনি গোলালো দেখেন না গড়ায় দিলে যেদিকে যায় ওই করে। তো এরকম চরিত্রবান হওয়ার চেষ্টা করিয়েন না সঠিক আলেম হন এবং সঠিক পদ্ধতিতে প্রচার করেন প্রসার করেন এতে কোনো অসুবিধা নেই আল্লাহ সহ আমাদের তাদেরকে বুঝ দান করুন মানুষ মারা গেলে সে কি তার বউ ছেলে মেয়ে এদের কন্যা কান্না শুনতে পায় নাকি কবরে রাখার পরে মানুষের পায়ের আওয়াজ শুনতে পায় হাদিসে এসেছে তাদের পায়ের আওয়াজ শুনতে পায় কাবা ঘর নির্মাণের পর বেঁচে যাওয়া বালু পাথর যেখানে পড়েছে সেখানে মসজিদ হবে এই উক্তিটি কার সহি দুর্বল ভিত্তিহীন সালাবদের বাণী ভিত্তিহীন কথা তিরিশ দিন পর আমি জানতে পারি আমার ওয়াইফ প্রেগনেন্ট তখন আমি ঔষধের মাধ্যমে সেই ভ্রমণটা নষ্ট করে ফেলছি আপনি কাবিরা গোনা করেছেন আল্লাহর কাছে ক্ষমা চান আমি লেখাপড়ার জন্য বর্তমানে ঢাকায় অবস্থান করতেছি মাঝে মধ্যে তাব্লিগ জামাতের লোক এসে আমাদের মতো ছাত্রদের চিল্লায় যাওয়ার জন্য উৎসাহ করে তাদের সাথে নিয়ে যায় এ বিষয়ে আপনার থেকে জানতে চাই তাদের আকিদা চিল্লায় যাওয়া নিয়ে তাদের আকিদা ভ্রান্ত আকিদা তাদের আকিদা সব জায়গায় আল্লাহ আছে তাদের আকিদার মধ্যে রয়েছে নবী নূরের তৈরি তাদের আকিদা রয়েছে রাসূলের পায়খানা খাওয়া যায়স তাদের অনেক বাজে আকিদা রয়েছে এবং তাদের কিতাব ভরপুর রয়েছে জৈব এবং জালহাদিস দিয়ে অতএব ওই আকিদায় ওই মানহাজে আমাদের যাওয়া যাবে না তাহলে আমরা পদভ্রষ্ট হয়ে যাব সঠিক পথ থেকে দূরে চলে যাব আল্লাহ সুবহান তালা আমাদের সঠিক পথের উপরে অবিচলিত থাকার তাও ফিকদান করি আমি যেখানে থাকি সেইখানে হানাপি ভাইরা বেশি আমি কি জামাতের সালাত আদায়ের জন্য আসরের সালাত দেরিতে পড়ব নাকি ওয়াক্ত শুরু হওয়ার সময় একই সালাত আদায় করব আসরের সালাতের সঠিক সময় কোনটি জি আপনি ওয়াক্ত যখন শুরু হবে তখন সালাত আদায় করবেন আবার যেহেতু জামাতে সালাত আদায় করতে হয় সেজন্য আবার জামাতে শরিক হবেন আপনার আগেরটা হক আদায় হয়ে গেছে আর পরেরটা করার কারণে জামাত ত্যাগ করার গুনাহ থেকে আপনি বেঁচে গেলেন কথা বুঝতে পারছেন মানে আগে আওয়াল ওয়াক্তে পড়বেন তারপর আবার জামাতের সাথে পড়বেন ডাবল বর্তমানে যুব সমাজ ফিতনার মধ্যে লিপ্ত আমরা এই যুব সমাজের জন্য কি করতে পারি এই ফিতনাগুলো থেকে বাঁচার জন্য জ্ঞান অর্জন করা যে যত জ্ঞান অর্জন করবে সে তত ফেতনা সম্পর্কে জানতে পারবে সে তত ফেতনা থেকে বাঁচতে পারবে আর যে যত আগে থাকবে ফেতনা তাকে তত বেশি গ্রাস করবে এই জন্য ফেতনার সময় জ্ঞান অর্জন করতে হবে কি অর্জন করতে হবে যুবকদেরকে জ্ঞান অর্জন করতে হবে কোরআন জানতে হবে হাদিস জানতে হবে আকিদা জানতে হবে ফিট জানতে হবে হয়তো বড় আলেম হতে পারবো না কিন্তু যতটুকু আমাদের জন্য জানা প্রয়োজন এখন তো বাংলায় সব বিষয়ে কিতাবাদি পাওয়া যায় পাওয়া যায় না অনেক কেতাবাদী পাওয়া যায় এর জন্য আপনারা সেই কিতাবাদি থেকে আপনারা জ্ঞান অর্জন করবেন শিশু থেকে বৃদ্ধ বর্তমানে সকলে মোবাইল ফোনে আসক্তি আসক্ত হতে আমরা কিভাবে ফিরে আসতে পারি আপনারা এটা খুব জটিল একটা রোগ আর কেউ কেউ এটার নাম দিয়েছেন যে স্কিনের টোপ মানে বিভিন্ন কিছুর টোপ আছে না তো স্কিনের টোপ দেয় এজন্য আপনার কাছে আমার জরুরি নসিহত হচ্ছে আপনি অবশ্যই যতটুকু গুণা থেকে বাঁচা সম্ভব বাঁচবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন আর এই মোবাইল বেশি যাওয়ার চেষ্টা করবেন না প্রতিদিন অল্প অল্প করে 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 কুমাতে কুমাতে কমাতে কমাতে একসময় নেশা বন্ধ করে দিবেন হাদিস পড়বেন কিতাব পড়বেন কোরআন পড়বেন আমাদেরও তো মোবাইল আছে আমরা তো কিতাব পড়ি কোরআন পড়ি বিভিন্ন কেতাবাদী পড়ি আপনারা কিতাবাদি পড়বেন তাহলে আপনাদের জন্য ক্ষতির কারণ হবে না পর্দাসহ মেয়েরা স্কুটি চালাতে পারবে কি কেন চালাবে বর্দানি ইসলাম কি বলে এটা নিয়ে অনেক ইখতিলাফ আছে রোড অ্যাক্সিডেন্টে মারা গেলে কি শহীদ জি এরকম হাদিস এসেছে মুসলিম জাতির পিতাকে আদম না হাওয়া ইখতিলাফি মশালা বরফে জমে যাচ্ছে সৌদি এটা কি কেয়ামতের আলামত জি এরকম একটা হাদিস এসেছে সালাফি কনফারেন্স বন্ধ সমাবেশ মিছিল করেছে কচুয়া চাঁদপথ বেদাতিরা তাদের ইসলামের শাস্তি কি ওরা মূল্যে টের পাবে এখন তো টের পাবে না কেন এখন তো কবরে যায়নি সঠিক জিনিসকে দাবিয়ে দেওয়া হককে গোপন করা আর গোপন করার জন্য সহযোগিতা করা অনেক জটিল পাপ এটা তখনই টের পাবে যখন ওরা কবরে যাবে দোয়া করে আল্লাহ তালা ওদেরকে হেদায়ত দান করুন ফরজ নামাজ পর সম্মিলিত মনাজাত করা কি যে না দিচ্ছেন আল্লাহ সুবাহনতালা আমাদের কবুল করুন আমি আপনাদেরকে সন্তোষজনকভাবে পরিপূর্ণ আলোচনা শোনাতে পারি নাই এজন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি কিছু প্রশ্নোত্তর দিলাম আমি মানুষ ভুল ভুলভ্রান্তি হয়ে যেতে পারে আমার জ্ঞানে যতটুকু ধরেছে আমি ততটুকু বলার চেষ্টা করেছি আল্লাহ তালা আপনাদের কবুল করুন হে আল্লাহ আমাদের যারা অসুস্থ তাদেরকে সেফায়ে কামিলা জেলা দান করেন আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করেন আমাদের যারা ঋণী তাদেরকে ঋণ থেকে রক্ষা করেন আমাদের মধ্যে যে যে